এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, বাজারের মূল্য হলো তিনশো ষাট টাকা, আমাদের কাছে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা সেভ পাচ্ছে আপনার। সাথে একটা আরএফএল এর কন্টেনার ফ্রি পাচ্ছেন আপনি। এটার সব কিছু সহ তিনটা ফ্লেভার আছে, এটা তিনটা ফ্লেভারে তিনটা ছয়টা বিস্কিট, দুইটা একটা ফ্লেভারে দুইটা করে বিস্কিট আছে। এটার প্রাইস হলো আপনার তিনশো একশো বিরানব্বই টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা দিয়ে। হ্যাঁ, সাথে একটা বল ফ্রি এটা পাচ্ছেন। আর এই একটা বিস্কিটের অফার আছে, এটার প্রাইস হলো আপনার মার্কেটে হলো আপনার তিন দুইশো পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা দিয়ে, সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন, কন্টেনার সহ। এটার মধ্যে বিস্কিট আছে, কেক আছে, কুকিজ বিস্কিট আছে এটাতে, কুকিজ বিস্কিট। তারপর আপনার আরেকটা কন্টেনার আছে ক্রিসপি বাইট, এটার মধ্যে আপনার অনেকগুলো টোস্ট বিস্কিট আছে, তারপর ড্রাই কেক আছে, ঘি ফ্লেভারের রাস্ক বিস্কিট আছে। এটা পাচ্ছেন আপনার মার্কেটের প্রাইস হলো দুইশো চল্লিশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন। সাথে আপনার আরেকটা আইটেমের বিস্কিট আছে ফান টাইম বিস ক্লাবের, এটা মার্কেটের প্রাইস হলো দুশো পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা সেভ দিয়ে একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন, কন্টেনার ফ্রি। এটা হলো স্ন্যাক্স আইটেম, আপনার চিপস, চানাচুর, এটার মধ্যে চিপস, চানাচুর, ঝালমুড়ি, তারপর আছে আপনার ডাল ভাজা আছে, এগুলো স্ন্যাক্স আইটেম। এটার মার্কেটের প্রাইস এটা একশো পঞ্চাশ টাকা প্রাইস, ছাপ্পান্ন টাকা ডিসকাউন্ট দিয়ে একশো পঞ্চাশ টাকা প্রাইস, সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন, এটা বিল করে। তারপরে যে এই যে আমাদের সসের তিন কেজি, এটা তিন কেজি সস, এটাতে আপনার হলো গায়ের মূল্য হলো দুশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন তিনশো দশ টাকা দিয়ে তিন KG sauce, ten percent discount পাচ্ছেন আর কি এটাতে। তারপর একটা প্রাণের চানাচুর, এটা পাচ্ছেন নর্মাল চানাচুর প্রাণের, সাথে আপনি এটা লাচ্ছি ফ্রি পাচ্ছেন, পঞ্চাশ টাকা প্রাইস, সাথে একটা লাচ্ছি ফ্রি। এটা হলো আপনার এখানে চারটা সস আছে, turmeric sauce, green chilli sauce, তারপর আছে চিলি সস, তারপর আছে আপনার হট টমেটো সস। এই চারটার প্রাইস হলো আপনার তিনশো পঁচিশ টাকা, আপনার এটা মার্কেটের মূল্য হলো তিনশো ষাট টাকা, আমাদের কাছে তিনশো পঁচিশ টাকা দিয়ে।
এটা হলো মুড়ির মোয়া, চিরা মোয়া, এটা হলো পার পিস ছয় টাকা, আমাদের পাচ্ছেন একশো বিশ টাকা দিয়ে। এটা পুরো এটা ডিসকাউন্ট নেই, একশো বিশ টাকা প্রাইস। হ্যাঁ, এটাতে এটা হলো আপনার ফ্যামিলি প্যাক, এটার মধ্যে আপনার ডেয়ারি মিল্ক আছে, ডেয়ারি মিল্ক আছে, ওয়েফার আছে, চকলেট আছে, তারপর ললিপপ আছে, ক্যান্ডি আছে, সব চকোবিন আছে। তারপর ওয়েফার মিল এটা পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা দিয়ে, দুশো পঞ্চাশ টাকা।
জায়গা একটা দেখি একটু।
কই জায়গা কই?
আচ্ছা, এটা একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো চিকেন ভুনা খিচুড়ি, রেডি রেডি করা আছে, সবকিছু রেডি করা আছে, চিকেন ভুনা খিচুড়ি। এটার প্রাইস হলো তিনটা দাম হলো আপনার চারশো আশি টাকা, আপনি পাচ্ছেন আমাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে, সাথে তিনটা তিরিশ টাকা ডিসকাউন্ট, সাথে একটা ফ্রি, সাথে একটা ফ্রি। তিনটা দাম হলো চারশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ, সাথে একটা ফ্রি ভুনা খিচুড়ি, রেডি ভুনা খিচুড়ি। দুশো পঞ্চাশ টাকা প্রাইস এটা ম্যাম। এমনি ওয়েফার আছে, চকলেট আছে ম্যাম, ক্যান্ডি আছে, ললিপপ, সব কিছু দুশো পঞ্চাশ টাকা ম্যাম। আর কিছু? এটা দেখালাম, এটা দেখাচ্ছি একটা, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর এটার প্রাণ গুঁড়ো দুধ এক কেজি, এটার প্রাইস হলো চারশো আশি টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেখেন চারশো তিরিশ টাকা ম্যাম, চারশো তিরিশ টাকা দিয়ে এক কেজি পাচ্ছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সাথে। আর এটার প্রাইস হলো হাফ কেজি, এটা হলো হাফ কেজি গুঁড়ো দুধ, এটারই ছোটো হাফ কেজি, সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন ম্যাম। এটা আপনার দুশো পঞ্চাশ টাকা প্রাইস, সাথে কন্টেনার ফ্রি দুশো পঞ্চাশ। জি ম্যাম, হাফ কেজি গাড়ি দুশো পঞ্চাশ টাকা ম্যাম, সাথে কন্টেনারটা ফ্রি পাচ্ছেন আপনি। জি, এটা চারশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকা এখন। আচারগুলোতে আপনি প্রত্যেকটা আচারে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা আচার টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে। এটা পিনাট বার আছে আমাদের এখানে, আপনি দেখেন পিনাট বার, এটাতে আপনার হলো বাদামের ফ্লেভার, তো জানেন পিনাট বার, এর মধ্যে হচ্ছে বাইশ পিস, বাইশ পিস আছে, দুইশো বিশ টাকা গায়ের মূল্য, আপনি পাচ্ছেন মধ্যে একশো আটানব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
আর এটা সঙ্গে তো বক্স ফ্রি,
সঙ্গে কিন্তু বক্সটা ফ্রি পাচ্ছেন, এটা ভালো পিনাট বার। এখানে হলো আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, বাজারের মূল্য হলো তিনশো ষাট টাকা, আমাদের কাছে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা সেভ পাচ্ছে আপনার, সাথে একটা আরএফএল কন্টেনার ফ্রি পাচ্ছেন আপনি।
একশো দশ টাকা।
এটার সব কিছু সহ তিনটা ফ্লেভার আছে, এটা তিনটা ফ্লেভারে তিনটা ছয়টা বিস্কিট, দুইটা একটা ফ্লেভারে দুইটা করে বিস্কিট আছে এটাতে। এটার মূল্য হলো আপনার আমাদের আটটা মশলা প্যাকেট আছে এটাতে, তো আটটার মশলা প্যাকেট আছে, এটা মার্কেটের মূল্য হলো ছয়শো পঁয়ষট্টি টাকা দিয়ে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো পাঁচশো টাকা, সাথে একশো আপনার সাথে কোয়ান্টিটি তো পাচ্ছেনই আপনি, একশো পঁয়ষট্টি টাকা সেভ হচ্ছে আপনার এটাতে। এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা, গায়ের মূল্য হলো দুশো পঞ্চাশ টাকা মিস্টার নুডলস, আমাদের কাছে দুই পাচ্ছেন দুশো পঁচিশ টাকা দিয়ে, পঁচিশ টাকা সেভ হচ্ছে আপনার এটাতে, সাথে একটা আরএফএল কন্টেনার, শক্ত একটা কন্টেনার ফ্রি পাচ্ছেন। এটাতে। এগুলো
আপনাদের কি
এগুলো ওয়ান্ডার কিডস, এটা হলো ওয়ান্ডার কিডস আপনার, এটা হলো ওয়ান্ডার কিডস, এটা প্রায় গায়ের মূল্য হলো একশো টাকা, আর বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আমাদের কাছে পাচ্ছেন আশি টাকা দিয়ে।
আচ্ছা,
এটা আপনার নর্মালি বাইরের মূল্য হলো একশো টাকা প্রায়।
ওই পাশে এগুলো কন্টেন্ট দেখতে পাচ্ছি, এগুলো কি আছে ভাই?
এটা
এটা কি অফার?
এটা হলো বালতি আপনার, এটা বালতি, এটা কিন্তু ওয়ান্ডার কেক আপনার, স্মাইল কেক আছে, হ্যাঁ হ্যাঁ আঠারো পিস আছে এটার মধ্যে।
কি আছে? আচ্ছা, কেক কয় পিস? আঠারো পিস, আঠারো পিস কেক না?
ওয়ান্ডার বাস্কেট, এটার মধ্যে জু কেক আছে, স্মাইল কেক আছে, মাফিন কেক আছে, পাউন্ড কেক আছে, বিভিন্ন ফ্লেভারের বিস্কিট আছে, কেকগুলো আছে। এটা প্রাইস হলো আপনার তিনশো টাকা, বাজার মূল্য হলো তিনশো পঁচানব্বই টাকা, আমাদের কাছে পাচ্ছেন তিনশো টাকায়।
নব্বই নব্বই টাকা ছাড়।
জি, ওর একশো ষাট।
নুডলসের একটা বড় প্যাকেট দেখতে পাচ্ছি এখানে।
নুডলস হলো ছত্রিশ পিস নুডলস আপনার, মিস্টার নুডলস ছত্রিশ পিস। এটার গায়ের মূল্য হলো পাঁচশো সত্তর টাকা দিয়ে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে আপনি পাঁচশো দশ, পাঁচশো টাকায়, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে এখন পাঁচশো টাকা পাচ্ছেন। সাথে একটা পনেরো লিটারের বালতি ফ্রি পাচ্ছেন, পনেরো লিটারের বালতি ফ্রি পাচ্ছেন। আর কিছু আর কি দেখবো, আর কি দেখাবো, সব তো দেখালাম। এটা আমাদের প্রাণের গুঁড়া মশলা হাফ কেজি করে, হাফ কেজি মরিচের গুঁড়া, হাফ কেজি হলুদের গুঁড়া, দাম হলো তিনশো পঁচানব্বই টাকা। তিনশো পঁচানব্বই টাকা, সাথে আপনি তেলটা ফ্রি পাচ্ছেন, একদম টোটালি তেলটা ফ্রি পাচ্ছেন। তিনশো পঁচানব্বই টাকা নিয়ে আপনি তেলটা একদম ফ্রি পাচ্ছেন, এক লিটার সয়াবিন তেল প্রাণের। হ্যাঁ আছে। আর এটা প্রাণের ললিপপ শনপাপড়ি, আমাদের মিঠাই শনপাপড়ি, এটা মার্কেটের মূল্য হলো একশো টাকা, আমাদেরকে পাচ্ছেন মাত্র নব্বই টাকা দিয়ে, দশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটার মধ্যে আপনার কাজু বাদামের ফ্লেভার দেওয়া, একটা ফ্লেভার। আর এটা হলো আপনার মিঠাই মেহমানদারি, এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে আপনার, একটা এলাচ, এটা হলো কাজু বাদাম। প্রাইস হলো একশো টাকা, মার্কেটের মূল্য একশো টাকা প্রায়। এটার মধ্যে প্রাইস আপনার আছে দশটা, দশ প্যাকেট আছে, এটা দশ প্যাকেট, পাঁচ দুইটা ফ্লেভার, এটা পাঁচ প্যাকেট করে দুইটার। আচ্ছা আর কি দেখাবো, ডেয়ারি মিল্ক দেখা এটা। আর এটা হলো আমাদের dairy milk, dairy milk টি ডেয়ারি মিল্ক, এটা প্রায় এখানে আছে ছাব্বিশ পিস। আপনি ছাব্বিশ পিস আমাদের দুশো ষাট টাকা, বাজারে দুশো ষাট টাকা, আমাদের পাচ্ছেন মাত্র দুশো টাকায়, ষাট টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সঙ্গে তো একটা বক্স ফ্রি।
সঙ্গে একটা বক্স ফ্রি।
ছাব্বিশ পিস দুশো টাকা পাচ্ছেন স্যার, একশো পঞ্চাশ টাকা প্রাইস এটার। স্যার এর মধ্যে আপনার কুকিজ বিস্কিট আছে আপনার এখানে, হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি স্যার। স্যার এটার মধ্যে আপনার কেক আছে, আপনাদের তিন পিস কেক আছে, তারপর আপনার চকলেট কুকিজ বিস্কিট আছে, অল টাইমে চকলেট কুকিজ, তারপর কোকোনাট কুকিজ, তারপর আপনার সল্টিনও পাচ্ছেন দুইটা দিয়ে একশো পঞ্চাশ টাকা প্রাইস পাচ্ছেন স্যার আপনার, সাথে কন্টেনার তো ফ্রি পাচ্ছেন। হ্যাঁ অবশ্যই স্যার, এটার সাথে তো ব্যাগ দেবোই। জি স্যার একটাই শুধু স্যার, এটা চিরা মোয়া একশো বিশ টাকা প্রাইস।
ওকে, ধন্যবাদ জানিয়ে শেষ করেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ।